জমির খতিয়ান কত প্রকার ও কি কি, বাংলাদেশে কয়টি ভূমি জরিপ হয়েছে সেই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। The survey act আঠারোশো পঁচাত্তর এর দুই ধারা অনুযায়ী জরিপ সীমানা চিহ্নিতকরণ, নদী তীর বরাবর ক্ষয়প্রাপ্ত বা বৃদ্ধিপ্রাপ্ত জমি, নদীর গতি পরিবর্তনের ফলে পুনরুদ্ভব বা নতুন উদ্ভবকৃত জমির পরিমাণ নির্ধারণ করা হয়। ভূমির মালিক কে এবং তার সীমানা কতটুকু সেটাই ভূমি জরিপের মাধ্যমে নকশা বা ম্যাপ তৈরি করা হয়। প্রতিটি ভূমি জরিপে একটি খতিয়ান তৈরি করা হয়। বাংলাদেশে এ পর্যন্ত ছয়টি ভূমি জরিপ পরিচালিত হয়েছে। ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস জরিপ, স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা এসএ জরিপ, পাকিস্তান সার্ভে বা পিএস জরিপ, রিভিশনাল সার্ভে বা আর আরএস জরিপ, বাংলাদেশ সার্ভে বা বিএস জরিপ, সিটি সার্ভে বা সিটি জরিপ। ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস জরিপ ভারতীয় উপমহাদেশে প্রথম পরিচালিত হয় আঠারোশো অষ্টআশি সাল হতে উনিশশো চল্লিশ সালের মধ্যে। এই জরিপ সিলেট ও পার্বত্য জেলা ব্যতীত সারা দেশে পরিচালিত হয়। সিএস জরিপের ফলে জমির বিস্তারিত মৌজা নকশা বা ম্যাপ প্রস্তুত করা হয় এবং প্রত্যেক মালিকের জন্য দাগ নম্বর, ভূমির বাস্তব অবস্থা, আয়তন, শ্রেণী, পরিমাণ, খাজনা ইত্যাদি উল্লেখ করে খতিয়ান প্রস্তুত করা হয়। সিএস জরিপে প্রস্তুতকৃত খতিয়ানে জমিদারগণের নাম খতিয়ানের উপরিভাগে এবং দখলকৃত রায়তের নাম খতিয়ানের নিচে লেখা হতো। সে সময় সিএস জরিপ মামলার প্রথম জরিপ বলে পরিচালিত হবে এবং মামলার বা ভূমি জটিলতা নিরসনে এই জরিপ এখনও প্রমাণস্বরূপ কাজ করে থাকে। স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা এসএ জরিপ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে পাশ হওয়ার পর সরকার উনিশশো ছাপ্পান্ন সালে সমগ্র পূর্ববঙ্গ প্রদেশে জমিদারি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেন। সরকার সকল জমিদারি দখল নেয়ার পর জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের সতেরো ধারা মোতাবেক যে জরিপের মাধ্যমে খতিয়ান প্রস্তুত করে থাকেন তাকে স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা এসএ খতিয়ান বলে। পাকিস্তানি সার্ভে বা পিএস জরিপ উনিশশো সাতচল্লিশ সালের পর ভূমির একটি সংক্ষিপ্ত জরিপ করা হয় যা পাকিস্তান সার্ভে বা পিএস জরিপ নামে পরিচিত। রিভিশনাল সার্ভে বা আরএস জরিপ সম্পন্ন হয়েছে জমির প্রকৃত মালিক দখলদার কে এটি নিরসনের জন্য। এস এ খতিয়ান অনুসারে এই কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছিল এবং এই সিএস জরিপের ত্রুটি বিচ্যুতি আরএস এবং এস এর ত্রুটি বিচ্যুতি আরএস এর জন্য সংশোধনের জন্য এই খতিয়ানটি করা হয়। বাংলাদেশ সার্ভে বা বিএস জরিপ কার্যক্রম শুরু হয় উনিশশো সত্তর সালে এবং শেষ হয় উনিশশো পঁচাশি সালে। সিটি জরিপ কার্যক্রম উনিশশো নিরানব্বই সালে শুরু হয় এবং দুই হাজার সালে শেষ হয় এবং এটি ঢাকা জরিপ নামে পরিচিত।